হ্যালো স্টুডেন্ট, এটি জাভাস্ক্রিপ্টের লাইভ ক্লাস। জাভাস্ক্রিপ্ট কি এবং কেন ব্যবহার করা হয় এবং জাভাস্ক্রিপ্টের যে সমস্ত ফ্রেমওয়ার্কগুলো রয়েছে এগুলো বিস্তারিত আমরা জানব। আমরা গত ক্লাস থেকে HTML, CSS, Tailwind বিভিন্ন ফ্রেমওয়ার্কগুলো দেখছি, বিভিন্ন ডিজাইন দেখেছি। আজকের থেকে আমরা জাভাস্ক্রিপ্ট নিয়ে আলোচনা করব এবং বিস্তারিত আলোচনা করব। আর এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আমরা পয়লা জুন থেকে ওয়েব ডিজাইনের বুটস ক্যাম্প শুরু করছি ফ্রিতে। যারা ওয়েবসাইট ডিজাইন শিখতে চাও ফ্রিতে এবং কোনো সাধ্য নেই শেখার মতো, কোনো বিষয় বুঝতে পারছো না বা হেল্প করার মতো কেউ নেই, দেখো ইউটিউবে তো সব কিছুই শেখা যায়, সমস্ত কন্টেন্ট আছে, তা সত্ত্বেও কিন্তু কোথাও একটা সাপোর্ট বা গাইড করার মতো টিচার থাকা দরকার। যা কারণ যে জিনিসটা তোমার দুদিনে শেখা কমপ্লিট হয়ে যাওয়ার কথা, সেটা তুমি ইউটিউব ভিডিও দেখে সেটা এক মাস বা মাসের পর মাস কাটিয়ে দিচ্ছ। হয়তো যেটা তোমার লাগবে না IT সেক্টরে সেটাও তুমি শিখছো, কারণ তুমি জানো না যে কোনটা তোমার শেখা দরকার আর কোনটা তোমার শেখা দরকার নেই। তো এই সমস্ত বিষয়গুলো চিন্তা ভাবনা করে আমরা একটা বুট ক্যাম্প শুরু করছি ওয়েব ডিজাইনের উপরে, যেটা আঠেরো দিনের থাকবে এবং এই আঠেরো দিনে আমরা বেসিক HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট শিখব এবং তার সঙ্গে আমরা চারটি প্রজেক্ট বানাবো। যে প্রজেক্টটা তোমরা যদি তৈরি করতে পারো, সেই প্রজেক্টটা শেখার পর তোমরা যে কোনো ছোটোখাটো ওয়েবসাইট তৈরি করতে পারবে এবং এটা শেখার পর আইটিতে কেমন কাজ করা হয়, গিটহাব নিয়ে কিভাবে কাজ করা হয়, এ সমস্ত বিষয়ও এখানে দেখানো হবে। আচ্ছা, এই বুট ক্যাম্পে জয়েন করার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে boot camp Sandip Bag for you dot com এই ওয়েবসাইটে আসবে। আসার পর এখানে দেখো বুট ক্যাম্প শুরু হতে আর তিন দিন ন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আর এত সেকেন্ড বাকি আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে পয়লা জুন আঠেরো দিনের, পয়লা জুন থেকে আঠেরো দিনের সন্ধে আটটা থেকে ইন্ডিয়ান টাইম। এবং এখানে যে ক্লাসগুলো থাকবে সেগুলো একটু বলে রাখি, এগুলো হচ্ছে প্রি রেকর্ডেড ক্লাস থাকবে। আর তোমরা যেটা পাবে যে কোনো জায়গায় যদি সমস্যা হয় তাহলে সেটা লাইভ সাপোর্ট পাবে। সেই লাইভ সাপোর্ট সেশনটা কোথা থেকে তোমরা নেবে সাপোর্টটা, সেটা আমরা একটু পরেই জানবো। আর বুট ক্যাম্প প্ল্যান যদি দেখতে হয় যে কি কি আঠেরো দিনে শেখানো হবে, তাহলে বুট ক্যাম্প প্ল্যানে ক্লিক করবে। আর রেজিস্টার করার জন্য রেজিস্টার নাওয়ে ক্লিক করবে। রেজিস্টার নাওয়ে ক্লিক করলে একটা গুগল ফর্ম পাবে, এই ফর্মটাকে ফিল করবে। ফিল করার পর তুমি ক্লাস করতে পারবে। আচ্ছা, বুটক্যাম্প প্ল্যানে যদি যাও, সেখানে দেখতে পাবে প্রথমেই তিনটে অপশান পাবে, রেজিস্টার লিঙ্ক, এই জায়গায় থেকে তুমি রেজিস্টার করতে পারবে, যেটা ওখান থেকে এক্ষুনি দেখালাম একই জিনিস, গুগল ফর্ম ওপেন হবে। আচ্ছা, এরপর নেক্সট হচ্ছে, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ক্লাসগুলো পাবে। আর নেক্সট হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপ আছে, এই প্রাইভেট গ্রুপটা যারা যারা জয়েন করবে তারাই একমাত্র লাইভ সাপোর্ট বা বিভিন্ন সেশন সমস্ত কিছু পাবে। আশা করছি তোমরা এটাকে জয়েন করে নেবে এই প্রাইভেট গ্রুপটা। আর ডে বাই ডে কোন দিন কি করানো হবে, কোন টপিক করানো হবে, কি অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, কোন প্রজেক্ট করানো হবে, সমস্ত কিছু এখানে বিস্তারিত দেয়া আছে। এবং শেষের তিনটে ক্লাস তোমাদের সঙ্গে লাইভ ক্লাস হবে, তোমাদের প্রশ্ন থাকলে তোমরা করতে পারো এবং আমরা প্রজেক্ট বিষয়ে বা কিভাবে আইটিতে ইন্টারভিউ দিতে হয় সেই সমস্ত বিষয়, কোথায় থেকে জব পাবে সেই সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করব। অনেকেই বলতে পারো যে এই আঠেরোটা দিনে কি আমরা পুরোটা সম্পূর্ণটা শিখতে পারবো? না, আঠেরোটা দিনে সম্পূর্ণ শিখতে পারবে না, কিন্তু আঠেরোটা দিনে যদি তুমি ক্লাসটা মন দিয়ে করো, তিন থেকে চার ঘন্টা বা দুই ঘন্টা থেকে তিন ঘন্টা যদি এর উপরে সময় দিতে পারো, তাহলে তোমার একটা বেস তৈরি হবে, তুমি এই পথে যাওয়ার জন্য একটা স্টেপ এগিয়ে যেতে পারবে। হ্যাঁ, নিজের ক্যারিয়ার সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হতে পারবে, যেটা এতদিনে তোমরা ইউটিউব বিভিন্ন ভিডিও দেখে হতে পারছিলে না। আমি তোমাদের বলছি এটা তোমরা সেই জায়গায় পৌঁছে যেতে পারবে। হ্যাঁ, আর কারণ দেখো ইউটিউবে আমার ভিডিও দেখছো একরকম, অন্যের ভিডিও আরেকটা দেখলে আরেক রকম, আরেকজনের ভিডিও দেখলে আরেক রকম, এইভাবে তোমাদের মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে না যে আমি কোন এতে এগোবো, যেটা হয়তো তোমার দরকার নাই সেটাও তোমাকে শিখতে হচ্ছে, সেটা কোনোদিন প্রয়োজনও লাগবে না তোমার। তাহলে এই সমস্ত বিষয়গুলো গাইড পাচ্ছ না তোমরা, না যে শিখেই যাচ্ছ বছরের পর বছর, মাসের পর মাস শিখেই যাচ্ছ, এতে আলটিমেট কি তোমার সময় নষ্ট হচ্ছে, তাই না? তো সেই সমস্ত গাইড তোমরা এখান থেকে পেয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো। জয়েন করে নিও এবং তোমাদের বন্ধু বান্ধব, ফ্যামিলি যারা শিখতে চায়, যারা বেকার আছে, কিছু নিজের ক্যারিয়ার করতে চায়, অবশ্যই তাদের হেল্প করতে পারো। সম্পূর্ণ এটা ফ্রি আছে, কোনো টাকা পয়সা দিতে হবে না এবং এখান থেকে প্রাইভেট ফেসবুক গ্রুপটা জয়েন করে নেবে। হ্যাঁ, আচ্ছা, আর অবশ্যই রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন না করলে ক্লাস পাবে না। হুম, আচ্ছা, আমরা জাভাস্ক্রিপ্টে ফিরে যাই। জাভাস্ক্রিপ্ট দেখো, জাভাস্ক্রিপ্ট কি, কেন ব্যবহার করা হয় এবং তার ফ্রেমওয়ার্কগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। JavaScript হলো একটি হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। যখন মার্কেটে JavaScript প্রথমে আসে, এটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ ছিল, হ্যাঁ, যেটা HTML CSS এর সঙ্গে ব্যবহার করা হয়, তো সেটাই। আর কিন্তু আজকের দিনে Node.js, যেটা জানো জাভাস্ক্রিপ্টের ফ্রেমওয়ার্ক, তো সেটা আসার পর থেকে আমাদের জাভাস্ক্রিপ্টকে যে কোনো জায়গায় আমরা ব্যবহার করতে পারি, যে কোনো অ্যাপ্লিকেশন তৈরিতে JavaScript ব্যবহার করতে পারি। যেন যেমন মনে করো একটা মোবাইল অ্যাপ্লিকেশন বানাবো, হ্যাঁ, অ্যাপস, তো সেক্ষেত্রেও আমরা JavaScript দিয়ে করতে পারি। ডেস্কটপ অ্যাপ্লিকেশন বানাবো, তো সেক্ষেত্রেও করতে পারি কাজটা। আগে ডেস্কটপ অ্যাপ্লিকেশন বানালে কি দিয়ে বানাতে হতো? ভিজুয়াল বেসিক দিয়ে বানাতাম। এখন JavaScript জানি, জাভাস্ক্রিপ্টে কাজ হয়ে যাবে। আচ্ছা, JavaScript জানি, আমি ওয়েব ডেভেলপমেন্ট মানে ওয়েবসাইট ডিজাইন করতে পারছি। আচ্ছা, আমি JavaScript জানি, আমি ডেস্কটপ অ্যাপ্লিকেশন, মোবাইল অ্যাপ্লিকেশন, যে কোনো অ্যাপ্লিকেশন বানাতে পারছি। আচ্ছা, JavaScript জানি, ব্যাকএন্ডেও কাজ করতে পারি JavaScript দিয়ে, তাই না? তো যে কোনো মানে JavaScript যদি আমার জানা থাকে তাহলে যে কোনো প্রোগ্রামিং অ্যাপস আমি তৈরি করতে পারি। এখানে দেওয়াই আছে দেখো, HTML and CSS এর সাথে মিলে ডাইনামিক ইন্টারাক্টিভ ওয়েব পেজ তৈরি করার জন্য আমরা জাভাস্ক্রিপ্টকে ব্যবহার করি। Client side scripting language JavaScript, আর সার্ভার সাইডের জন্য JavaScript Node.js। হুম আচ্ছা, ওয়েবসাইটে অ্যানিমেশন, ভ্যালিডেশন, এপিআই কল ইত্যাদি করা যায় এই জাভাস্ক্রিপ্টের মাধ্যমে। আচ্ছা, আমি তো বললাম জাভাস্ক্রিপ্টের মাধ্যমে যে কোনো অ্যাপ্লিকেশন করা যায়, তো সেটা পরে রাখছি, কিন্তু আমরা এখানে যেটা শিখতে এসেছি যে ওয়েব ওয়েব পেজে কোথায় আমরা জাভাস্ক্রিপ্টে ব্যবহার করতে পারি এবং কোন কোন জিনিসগুলো JavaScript দিয়ে হয়। JavaScript খায় না মাখে সেটাই তো বুঝতে পারছি না, মানে JavaScript দিয়ে কী কী কাজ করা যেতে পারে সেটাই তো বুঝতে পারছি না। চলো একটা স্টেপ আমি একটু দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে JavaScript আসলে কি, কোথায় ব্যবহার করা হয়। দেখো, আমি এখানে একটা ড্যাশবোর্ড ওপেন করে রেখে দিয়েছি, এখানে আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখো, এই যে আমি ইউজার বা এই যে এখানে ক্লিক করলাম, এই যে কলপস হচ্ছে, এইটাই হলো জাভাস্ক্রিপ্টের কাজ। যে এখানে যে ক্লিক করছি একটা ইভেন্ট, কি ইভেন্ট? অন ক্লিক ইভেন্ট, হ্যাঁ, ক্লিক করলে একটা কিছু কাজ হচ্ছে, এটাই কিন্তু JavaScript। হুম এই যে অল ইউজার্সে ক্লিক করলাম, আমার এখানে দেখো যে কিছু একটা এসেছে। হ্যাঁ, এখানে দেখো এই জায়গায় এই যে সুমন মিত্র আছে, দেখো এই স্টুডেন্ট, হ্যাঁ, একে আমি অ্যাডমিন বানাতে চাই। হ্যাঁ, এখানে যখনই আমি এই জায়গায় এটা একটা বাটন আছে, এই বাটনে আমি ক্লিক করলাম, ক্লিক করায় দেখো আমাকে প্রশ্ন করছে যে না, এটা এটা হচ্ছে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভের জন্য এই জায়গায় ক্লিক করব। এখানে দেখো ইয়েস অ্যাডমিন ইট, এটা কি তুমি অ্যাডমিন বানাতে চাইছো? এই যে পপ আপটা ওপেন হয়েছে, এটাই কিন্তু JavaScript। অর্থাৎ অর্থাৎ দেখো আমাদের বাটন কিন্তু আমাদের সঙ্গে কথা বলছে। হুম বাটন কথা বলছে, এটাই জাভাস্ক্রিপ্ট। এই যে এখানে আমি ক্লিক করলাম, এখন এটা দেখো একটু অপেক্ষা করো, এটা হচ্ছে স্টুডেন্ট অ্যাডমিন হয়ে গেল। এই, এই যে অ্যাডমিন হয়ে গেল, the user has been admin successfully. এই যে পপ আপটা আসলো, এটা হলো জাভাস্ক্রিপ্ট, বোঝা গিয়েছে? আবার যখন আমি এখানে ক্লিক করব, এ আবার স্টুডেন্ট হয়ে যাবে। দেখো এখানে যখনই আমি ক্লিক করব আবার স্টুডেন্ট হয়ে যাবে। আবার মনে করো এই যে স্টুডেন্টটা অ্যাক্টিভ আছে, এই স্টুডেন্টটা মনে করো বদমাইশি করছে, একে ডিঅ্যাক্টিভ করতে হবে, এ আর লগ ইন করতে পারবে না বা কিছু করতে পারবে না। তো এখানে ক্লিক করলাম, দেখো এই যেটা আসছে এটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট। এই যে ক্লিক করলাম, কিছুক্ষণ পরে দেখবে এই যে রিলোড হলো, হ্যাঁ এই দেখো এখানে ডিঅ্যাক্টিভ হয়ে গেল, এ আর লগ ইন করতে পারবে না। এখানে আরেকটা বিষয় একটু লক্ষ্য রাখো যে এই পেজটা পুরো যখন কাজ করছি, যে কম্পোনেন্ট বা যে জায়গায় কাজ করছি সেইটুকু অংশ কিন্তু লোড বা রিলোড হচ্ছে, পুরো পেজটা কিন্তু এইভাবে দেখো রিলোড হচ্ছে না। এটাই কিন্তু জাভাস্ক্রিপ্ট। হুম, এগুলো আমরা একটু পরেই জানবো। দেখো যতটুকু অংশ কাজ করছি সেই অংশটুকুই আমার কিন্তু রিলোডটা হচ্ছে। আবার এটাকে দেখো অ্যাক্টিভ করে দিচ্ছি আমি, ইয়েস করলাম, এই দেখো পুরো পেজটা হচ্ছে লোড হচ্ছে না, হ্যাঁ যতটুকু অংশ ততটুকু লোড হলো। হ্যাঁ এবার মনে করো কোনো রেকর্ডকে ডিলিট করব, এই যে ডিলিট বাটন আছে, ডিলিট বাটন ক্লিক করলে ডিলিট হওয়া উচিত নয় তো, ক্লিক করলাম একটা পপ আপ দেখাচ্ছে আর জিজ্ঞাসা করছে are you sure, হ্যাঁ যদি তাহলে ডিলিটে ক্লিক করবো, ক্যান্সেলে ক্লিক করলাম ওটা চলে গেল। এটাই জাভাস্ক্রিপ্ট। দেখো আরও কিছু উদাহরণ আমি তোমায় দিচ্ছি। এখানে ক্লিক করলাম বা এই জায়গায় ক্লিক করলাম, দেখো একটা পপ আপ এসেছে না, মানে পপ আপ না, একটা স্লাইড ভাবে এসেছে না, এটাই হলো জাভাস্ক্রিপ্ট। এই লাইট মোডে ক্লিক করলে দেখো লাইট মোড হয়েছে, এটা জাভাস্ক্রিপ্ট দিয়ে বানানো। হ্যাঁ আবার ডার্কে ক্লিক করলে ডার্ক হচ্ছে, আবার এখানে ক্লিক করলে দেখো কালার চেঞ্জ হচ্ছে। তো এই যে জিনিসগুলো, এইগুলো হচ্ছে জাভাস্ক্রিপ্ট। আশা করছি জাভাস্ক্রিপ্ট কোথায় কেন কিভাবে ব্যবহার করা হয় বা কোথায় ব্যবহার করা হয় বোঝা গিয়েছে। আমরা আস্তে ধীরে এইগুলো সবই শিখবো। আর এগুলো শেখার জন্য বুট ক্যাম্পটাকে জয়েন করে নাও, অনেক কিছু ধারণা পাবে। হুম, যেমন অনেক ওয়েবসাইটে দেখবে যে ছবি যাচ্ছে আসছে, সেটাও জাভাস্ক্রিপ্ট কিন্তু। চলো আশা করছি বোঝা গিয়েছে। আমরা পুনরায় আমাদের টিউটোরিয়ালে ফিরে আসলাম। আচ্ছা, জাভাস্ক্রিপ্ট কেন ব্যবহার করা হয়? ইন্টারাক্টিভ ওয়েবসাইটের জন্য। আর ফর্ম ভ্যালিডেশন, দেখবে অনেক জায়গায় মনে করো নাম লেখা রয়েছে, নামের ফিল্ড আছে, সেখানে তুমি লিখতে চাইছো নাম্বার, তোমাকে লিখতে দিচ্ছে না। তো এই সমস্ত কাজগুলো করার জন্য আমরা জাভাস্ক্রিপ্টকেও ব্যবহার করে থাকি। অ্যাজাক্স কল, অ্যাজাক্স কল যেমনটা দেখালাম একটু আগেই ড্যাশবোর্ডটায়, যে আমি কিছু কাজ করছি সেই অংশটুকু কম্পোনেন্ট রিলোড হচ্ছে, অন্যগুলো হচ্ছে না। তো এটা কিসের রিয়্যাক্ট দিয়ে করা হয়েছে বলে এটা এসপিএ পেজ, সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন বলে। আর যখন এটা আমরা পিএইচপি দিয়ে করব তখন কিন্তু অ্যাজাক্স ব্যবহার করতে হয় পেজকে রিলোড না করার জন্য। হ্যাঁ, আচ্ছা, ডম ম্যানিপুলেশন করার জন্য, গেম ডেভেলপমেন্টের জন্য, সার্ভার সাইড ডেভেলপমেন্টের জন্য জাভাস্ক্রিপ্ট ব্যবহার করা, মোবাইল অ্যাপ্লিকেশন, ডেস্কটপ অ্যাপ্লিকেশনের জন্য জাভাস্ক্রিপ্ট। জাভাস্ক্রিপ্ট সব জায়গায় আজকের ব্যবহার করা হয়। জাভাস্ক্রিপ্টের কিছু ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্ক আছে, যেমন রিয়্যাক্ট জেএস আছে, ভিউ জেএস আছে, অ্যাঙ্গুলার আছে। যদি এইগুলো তোমরা শেখো তাহলে ফ্রন্ট এন্ড বানাতে পারবে। আর ব্যাক এন্ডের জন্য তোমাকে শিখতে হবে নোড জেএস বা নোড জেএস এর এক্সপ্রেস জেএস, হ্যাঁ, এপিআই ও ওয়েব সার্ভারের জন্য, বা আরও নিচে রয়েছে। আর যদি ফ্রন্ট এন্ড আর ব্যাক এন্ড দুটো একই জায়গায় কাজ করতে চাও তাহলে তোমাকে নেক্সট জেএস শিখতে হবে। হ্যাঁ, আর মোবাইল ফ্রেমওয়ার্ক যদি তুমি শিখতে চাও বা মোবাইল অ্যাপ্লিকেশন বানাতে চাও জাভাস্ক্রিপ্ট দিয়ে, তাহলে তোমাকে শিখতে হবে রিয়্যাক্ট নেটিভ সব থেকে ভালো। আর যদি ডেস্কটপ ফ্রেমওয়ার্ক বা ডেস্কটপ অ্যাপ্লিকেশন বানাতে চাও সেক্ষেত্রে তোমাকে শিখতে হবে ইলেকট্রন জেএস বা এইগুলো। তো টেস্টিং করার জন্য যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আমরা ইউজ করে থাকি সেগুলো হচ্ছে জেস্ট, মোচা, এই জিনিসগুলো। এইগুলো কি করে যে একটা অ্যাপ্লিকেশন আমি বানালাম, বানানোর পরে সেই অ্যাপ্লিকেশনটা কতটা সিকিউরিটি আছে, কতটা মানে কোনো কেউ যাতে না হ্যাক করে নিতে পারে, তো সেই সমস্ত টেস্টিংগুলো আমরা এই অ্যাপ্লিকেশন দিয়ে করে থাকি। আর এই অ্যাপ্লিকেশনগুলোও কিন্তু জাভাস্ক্রিপ্ট দিয়েই তৈরি করা। আদার লাইব্রেরিস আছে, যেমন জেকোয়েরি আছে, যারা জাভাস্ক্রিপ্ট শেখার পর আর রিয়্যাক্ট বা অ্যাঙ্গুলার বা নোড জেএস এইগুলো শিখতে চাইছো না, তারা সরাসরি পিএইচপি শিখছো ব্যাকএন্ড ল্যাঙ্গুয়েজ, তারা যখন ফ্রন্ট এন্ডে কাজ করবে, জাভাস্ক্রিপ্ট কাজ করবে, তো তারা জেকোয়েরি ইউজ করবে। জেকোয়েরি হচ্ছে একটা লাইব্রেরি, জাভাস্ক্রিপ্টেরই লাইব্রেরি, জাভাস্ক্রিপ্ট দিয়ে তৈরি করা হয়েছে। এই জেকোয়েরি শিখলে কি হবে, জেকোয়েরি শিখলে জাভাস্ক্রিপ্ট দিয়ে যে ধরো পঞ্চাশ লাইনের একটা প্রোগ্রাম বানাচ্ছি, জেকোয়েরি দিয়ে আমরা সেটা পাঁচ থেকে ছ লাইনের মধ্যে কমপ্লিট করে দিতে পারি। থ্রি ডি কিছু গ্রাফিক্স কাজ করার জন্য থ্রি জেএস আছে, চ্যাট চ্যাট জেএস আছে, এইরকম আরও অনেক কিছু আছে। ডাটা ভিজুয়ালাইজেশনের জন্য ডি থ্রি জেএস আছে, এরকম অসংখ্য, মানে আজকের দিনে যদি দেখো হাজার হাজার লাইব্রেরি চলে এসেছে, হাজার হাজার, হাজার না হলেও ফ্রেমওয়ার্ক হাজার লাইব্রেরি আছে। হুম, আর ফ্রেমওয়ার্ক ছয়ের ওপরে কোনটা ব্যবহার করবে, পপুলার যেটা সেটা ব্যবহার করবে, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল আমাদের জাভাস্ক্রিপ্টের বিস্তারিত টিউটোরিয়াল। এখন আমরা জাভাস্ক্রিপ্টকে ব্যবহারটা দেখব কিভাবে ব্যবহার করা যায়। আচ্ছা, এখানে আমরা আমাদের একটা ফোল্ডার বানিয়ে নিয়েছি। ফোল্ডারের মধ্যে যেমন আমরা আগে সিএমডি লিখতাম সেরকম সিএমডি লিখব, এটাকে কোড ডট দিয়ে ওপেন করব ভিএস কোডে। আর যেমন আমরা HTML ট্যাগ লিখতাম, হুম HTML ট্যাগ Index dot HTML. তো এখানে বলতে পারো যে আমি জাভাস্ক্রিপ্ট শিখতে এসেছি, আমি কেন HTML ডট HTML লিখবো? আর এই ডট HTML এর মধ্যেই জাভাস্ক্রিপ্ট লেখা হয়, কারণ এটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ না। হ্যাঁ, আগে ছিল, এখন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সব জায়গায় ব্যবহার করা হয় বলে, কিন্তু এটা তো স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, এটা লিখতে হলে জাভাস্ক্রিপ্টের মধ্যে এই HTML এর মধ্যেই লিখতে হয়। কোথায় কোথায় লেখা যায় জাভাস্ক্রিপ্টে? জাভাস্ক্রিপ্টকে তিন জায়গায় লেখা যায়। একটা হচ্ছে হেডের মধ্যে এসসিআরআইপিটি স্ক্রিপ্ট ট্যাগ দিয়ে লিখতে পারি, বা আমি চাইলে এই স্ক্রিপ্ট ট্যাগকে বডির মধ্যেও লিখতে পারি, বা আমি চাইলে আলাদা একটা ফাইল বানাতে পারি। ফোল্ডার নাম দিলাম জেএস, আর ফাইল না, এটা ফাইল হয়ে গেছে, কেটে দিলাম। ফোল্ডার বানালাম জেএস, তুমি ফোল্ডার না বানালেও সমস্যা নেই, তবে ফোল্ডার একটা বানিয়ে নেবে। তার ফোল্ডারের ভিতরে একটা ফাইল বানাচ্ছি JavaScript, Java S C R I P T JavaScript dot J S নাম দেবে। হ্যাঁ, HTML এর জন্য যেমন ডট HTML, CSS এর জন্য ডট CSS, তেমন জাভাস্ক্রিপ্টের জন্য ডট জেএস। তো বানিয়ে নিলাম। আচ্ছা, বানিয়ে নেওয়ার পরে এই যে ফাইলটা, এখানে কোড লিখবো জাভাস্ক্রিপ্ট, আর এটাকে আমাদের এই জায়গায় কিন্তু লিঙ্ক করাতে হবে। হ্যাঁ, এই জায়গায় লিঙ্ক কিভাবে করাবে? S C R I P T script tag, script ট্যাগের মধ্যে এসআরসি, এসআরসির মধ্যে প্রথমত এসআরসির মধ্যে প্রথমত ফোল্ডারের নাম জেএস, তারপর জাভাস্ক্রিপ্ট ডট জেএস। এবার আমরা এই জায়গায় লিখি, এই জায়গায় লিখি হেড সেকশানে, বা এই জায়গায় লিখি, একই কাজ। দেখো কোনো সমস্যা নেই। প্রথমত আমি হেড হেডের মধ্যে লিখলাম, কি লিখব? কিছু দেখানোর জন্য আমাদের জাভাস্ক্রিপ্টে কি লিখতে হয়? Document, D O C U M E N T, document dot W R I T write, document dot write. এবার ডবল কোটের মধ্যে আমরা লিখলাম গুড মর্নিং, মর্নিং। এখন সেভ করলাম, সেভ করলাম। এই যে লেখাটা লিখেছি, এই লেখাটা এখন ব্রাউজারে শো করবে। কি লিখলাম? ডকুমেন্ট। ডকুমেন্ট কোনটা? আচ্ছা দেখাই ডকুমেন্ট কোনটা। গো লাইভে ক্লিক করলাম, লাইভ সার্ভারে ওপেন হচ্ছে। এই দেখো গুড মর্নিং দেখাচ্ছে। ডকুমেন্ট কোনটা? ডকুমেন্ট হচ্ছে এই পুরোটাকে ডকুমেন্ট বলা হয়। ডকুমেন্টের মধ্যে আমি রাইট করছি, হ্যাঁ ডকুমেন্ট, তাই ডট হচ্ছে মেম্বার অপারেটর, ডট রাইট, যেটা ডবল কোটের মধ্যে লিখবো সেটাই শো করবে। আচ্ছা, এটাকে যদি আমি এইখানে না লিখে আমি দেখো কাট করলাম, আমি এই জায়গায় লিখলাম, একই জিনিস। এই দেখো রিফ্রেশ করি নাই বা করি, এটা লাইভ সার্ভার অটোমেটিক দেখো গুড মর্নিং দেখাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা হেড সেকশানেও লিখতে পারি, আবার বডির মধ্যেও লিখতে পারি। বডির মধ্যে কোথায় লিখবে? এই বডিটা যে শেষ আছে এর মধ্যে লিখবে, আর উপরে কে থাকবে? উপরে সমস্ত HTML ট্যাগ থাকবে। হ্যাঁ, আচ্ছা এই যে জিনিসটা, এই জিনিসটাকে কাট করে আমি আমার এই যে স্ক্রিপ্ট ডট জেএস আছে এখানে লিখলাম, একই জিনিস। হ্যাঁ, এখানে কিন্তু স্ক্রিপ্ট ট্যাগ লেখার দরকার নেই, হ্যাঁ এটা মাথায় রাখবে। সেভ করলাম, আর এই জায়গায় দেখো গুড মর্নিং আছে। আচ্ছা দুটো এসেছে, কেন এসেছে? কারণ বডির মধ্যেও লেখা আছে। আচ্ছা এটাকে সেভ করিনি, সেভ করলাম, এই দেখো একটা, ঠিক আছে। তাহলে আমরা জাভাস্ক্রিপ্টকে তিন জায়গায় লিখতে পারি। হ্যাঁ, আচ্ছা তাহলে সবসময় স্মরণ রাখবে JavaScript কখনোই এই হেড সেকশানে লিখবে না। কেন হেড সেকশানে লিখবে না? তার কারণ হলো প্রথমত আমরা চাইবো যে বডির মধ্যে যে HTML ট্যাগ আছে সেইগুলো লোড হোক, কারণ যখন একটা পূর্ণাঙ্গ ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইটের মধ্যে অনেক HTML থাকবে, অনেক CSS থাকবে। আমরা চাইবো প্রথমে HTML CSS open হোক বা শো করুক, তারপর JavaScript শো করবে না। হুম আর যদি এখানে স্ক্রিপ্ট ট্যাগ উপরেই লিখি তাহলে আগে কি ব্রাউজার হেড অংশকে লোড করাবে, তারপর বডি অংশকে লোড করাবে, তো এটা ঠিক নয়। হ্যাঁ, কারণ দেখো আমি একটু যদি তোমাদের বুঝিয়ে বলি, দেখো আমি এই জায়গায় হেড সেকশানে আমি এখানে লিখছি ধরো ডকুমেন্ট ডট রাইট, রাইট লিখলাম, এখানে লিখলাম Sndp বা free free boot camp, boot camp, ঠিক আছে, ফ্রি বুট ক্যাম্প লিখলাম, সেভ। আর এই জায়গায় দেখো কি এসেছে, ফ্রি বুট ক্যাম্প এসেছে। আচ্ছা, এখানে আমি আমরা চাইলে এটা এক লাইনে হয়ে গিয়েছে, তো আমরা চাইলে এখানে HTML ট্যাগও ব্যবহার করতে পারি, কারণ এটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, তো তো এখানে ব্রেক ট্যাগ ইউজ করছি। দেখো ব্রেক ট্যাগ, আর মনে রাখবে ব্রেক ট্যাগ বা HTML যাই ব্যবহার করো না কেন ডবল কোটের মধ্যে ব্যবহার করবে। হ্যাঁ, তো সেভ করলাম, এবার দেখো লাইনটা ব্রেক হয়ে নিচে আসবে। ও এই জায়গায় তো ইউজ হবে না, কারণ এই জায়গায় কেউ তো নেই। ব্রেক ট্যাগ আমাদের কোথায় ব্যবহার হবে? ব্রেক ট্যাগ আমাদের এই এই জায়গায় ব্যবহার করতে হবে না, গুড মর্নিং এর পরে, তবে এখান থেকে নিচের লাইনে ব্রেক হবে। এই দেখো ব্রেক হয়েছে। তো এই হচ্ছে বিষয়। এবার যদি চাও তুমি মনে করো, ধরো এই জায়গায় আমি স্ক্রিপ্ট ট্যাগের মধ্যে লিখছি ডকুমেন্ট ডট রাইট, রাইটের পর এখানে আমি লিখলাম হ্যালো, বা আমি লিখলাম বুট, আমাদের বুট ক্যাম্পের যে website Sandip Bag for you for you dot com লিখলাম, সেভ করলাম। এখানে লক্ষ্য করবে এটা প্রথমে আসবে, হ্যাঁ, তারপর কিন্তু দেখবে এটা আসবে। আচ্ছা, এটাকে এখানে ব্রেক ট্যাগ দিয়ে দিই, তাহলে নিচের লেখাটা ব্রেক ট্যাগের মধ্যে থাকবে। এই দেখো ফ্রি বুট ক্যাম্প, আচ্ছা আচ্ছা আসছে না কেন, ডকুমেন্ট ডট রাইট লিখলাম, right D O C U, আচ্ছা বানান ভুল লিখেছি, C U M E N T, D O C U M E N T document, save করলাম। এই দেখো এসেছে। তাহলে দেখো ফ্রি বুট ক্যাম্পটা প্রথমে এসেছে, অর্থাৎ হেডারের অংশ কিন্তু প্রথমে শো হচ্ছে। সেই জন্যই বলছি যে প্রথমে JavaScript লিখবেন না। JavaScript কখনো যদি লেখার দরকার হয় একই পেজের মধ্যে, স্ক্রিপ্ট ট্যাগের মধ্যে লেখো, অর্থাৎ স্ক্রিপ্ট ট্যাগের মধ্যেই তো লিখবে, বডির মধ্যে লেখো, বডির নিচে। হ্যাঁ, এখানে লিখলে আগে এ লোড হবে, তারপরে আমরা চাইবো প্রথমে আমাদের যে HTML আছে সেটা লোড হোক, তারপর স্ক্রিপ্ট ট্যাগ লোড হোক। আর যদি একই পেজের মধ্যে না চাও তাহলে অবশ্যই বাইরে ফাইল বানিয়ে সেই ফাইলটা হেড সেকশানে না লিঙ্ক করে, এখানে না লিঙ্ক করে বডির নিচে লিঙ্ক করবে। হ্যাঁ, বডির নিচে লিঙ্ক করলে কাজ হবে, খুব সুন্দর, খুব সুন্দর কাজ হবে, কোনো সমস্যা হবে না। আশা করছি বোঝা গিয়েছে। এছাড়া কোনো যদি অ্যালার্ট মেসেজ আমি দেখাতে চাই এটা ছাড়া, তাহলে অ্যালার্ট বলেও লিখতে পারি, A L E R T alert. দেখো হ্যালো স্টুডেন্ট সেভ করলাম। এবার যখনই পেজ রিলোড হবে তখনই এই হ্যালো স্টুডেন্ট দেখতে পাবে। এই হচ্ছে আমাদের জাভাস্ক্রিপ্ট। তো আমরা নেক্সট ক্লাসে জাভাস্ক্রিপ্টের সমস্ত ফাংশন আস্তে ধীরে ধীরে দেখব। আর তোমরা যারা এখনও বুট ক্যাম্প ফ্রিতে জয়েন করোনি, অবশ্যই বুট ক্যাম্পের জন্য এখানে রেজিস্ট্রেশন করে নাও, আর প্রাইভেট গ্রুপেও জয়েন করে যাও। আর যদি কোনো সমস্যা হয় তাহলে নিচে আসবে, নিচে না নিচে নয়, বুট ক্যাম্পের যে ওয়েবসাইট আছে আমাদের সরাসরি boot camp dot Sandip Bag for you dot com এর নিচে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো।